অনেকে আছে যাদের এক বছরের বেশি হয়ে গেছে এখনও ফিঙ্গারের ডেট পায়নি TRC-র জন্য। আবার অথচ অনেকে আছে যারা আসার সর্বোচ্চ গেলে মনে করেন যে 1.5 মাস 2 মাসের মধ্যে ফিঙ্গারের ডেট পেয়ে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দ্য ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আসলে হ্যাঁ, ভিডিও ক্লিয়ার হচ্ছে না আমি জানি, তার কারণ হচ্ছে বর্তমানে মানে বাইরে খুবই ঠান্ডা এবং স্নো পড়ে, মাঝে মাঝে বৃষ্টিও হয়, এই জন্য বাইরে কোথাও তেমন একটা ভিডিও করার মতন সময় পাই না। আর সবথেকে বড় কথা হচ্ছে এখন বর্তমানে মনে করেন যে আপনার 3:30 4টা বাজলেই অন্ধকার হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়। তো এখন সাধারণত ডিউটি শেষ করে এসে ঘুম থেকে উঠি হচ্ছে আপনার মনে করেন যে 1টা 2টার দিকে, আজকে 3টার সময় ঘুম থেকে উঠছি। তো উঠেই তো দেখি নর্মালি আপনার মনে করেন যে অন্ধকার অন্ধকার ভাব চলে আসছে। তো এখন যে বাইরে কোথাও সুন্দর একটা প্লেসে যে ভিডিও করবো, সে ভিডিও করার সময় পাই না বা এখন বেলার সাথেও পারি না, এই জন্য রুমের মধ্যে ভিডিও করতেছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। এই ক্ষেত্রে হয়তো বা একটু ঘোলা হচ্ছে। তো যাই হোক, ইনশাল্লাহ পরবর্তীতে চেষ্টা করব একটু ভালো ফোন দিয়ে ভালো কোয়ালিটি ভিডিও করার জন্য। আপনারা সবাই বলেন যে ভাই আপনার ভিডিওটা একটু ভালো কোয়ালিটি করার চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের মূল বিষয় যেটা সেটা হচ্ছে পোল্যান্ডে আপনারা যদি আসেন, বৈধভাবে আসেন, ভিসা নিয়ে আসেন, অথবা আপনারা সেনজেনের অন্য কোনো দেশ থেকে, রোমানিয়া, বুলগেরিয়া, ক্রোয়েশিয়া, হাঙ্গেরি বা যে কোনো দেশ থেকে আপনারা যদি পর্তুগাল হোক বা যে এভরিথিং, মানে যে কোনো দেশ থেকে যদি আপনারা TRC নিয়ে বা ওই দেশের বৈধতা নিয়ে আপনি পোল্যান্ডে আসেন, তাহলে আপনার কতদিন সময় লাগবে আপনার TRC হইতে পোল্যান্ডের। তো এই বিষয়ে বিস্তারিত ধারণা দিব আপনাদেরকে আজকের। আর যেহেতু আলহামদুলিল্লাহ আমি রোমানিয়া থেকে পোল্যান্ডে আসছিলাম, আমার অলরেডি ফিঙ্গার দেওয়া হয়ে গেছে, আর সব বিষয় নিয়ে আমি এভরিথিং বলার চেষ্টা করব। তো যারা পোল্যান্ডের TRC-র বিষয়ে জানতে চান বা আগ্রহী, তাদেরকে বলবো যে আমার বাস্তব অভিজ্ঞতা এবং আমার অনেক ভাই বন্ধুর অভিজ্ঞতা থেকে এবং পোল্যান্ডের বর্তমান যে সময়টা লাগে এই বিষয় নিয়ে টোটালসে বিস্তারিত বলবো। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে, আশা করি আপনাদের উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করে কমেন্ট করে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো সর্বপ্রথম বলি, আপনারা যদি পোল্যান্ডে বৈধভাবে আসেন এবং ভিসা নিয়ে আসেন, বৈধভাবেই তো পোল্যান্ডে আসতে হবে, কারণ অবৈধরা পোল্যান্ডে থাকতে পারে না। তো সেই ক্ষেত্রে আপনি যদি পোল্যান্ডে ভিসা নিয়ে আসেন তাহলে ভিসার প্রসেসিংটা কিন্তু অন্যরকম। কারণ আপনি ভিসা নিয়ে আসতেছেন, আপনার ভিসা নিয়ে আসার পরে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি থেকে আপনার প্রসেসিং করবে, তাদের লয়ার দিয়ে সম্পূর্ণটা আপনাদের কার্যক্রম করবে। যেহেতু আপনি পারমিট পাওয়ার পরে ভিসা নিয়ে আসছেন, তো এইখানে আপনার পারমিটের ঝামেলাটা থাকতেছে না, এই জন্য সময়টা আগায় আসতেছে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা লিগাল ভিসা নিয়ে আসবেন তাদের হয়তো বা সর্বোচ্চ গেলে আপনারা এসে কাজে জয়েন দেওয়ার পরে 1-1.5 মাস বা 2 মাসের মধ্যে আপনাদের কিন্তু সাধারণত ফিঙ্গারের ডেটটা চলে আসবে বা আপনার ফিঙ্গারের ডেটটা পেয়ে যাবেন। অনেক ক্ষেত্রে হয়তো বা একটু দেরি হয়, 3-4 মাসও লেগে যায় যারা বৈধ ভিসা নিয়ে আসেন তাদের ক্ষেত্রে। তো সাধারণত আপনার 2 থেকে 2.5 মাসের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ভিসাটা হয়ে যায়। আর যারা অন্য দেশ থেকে বৈধভাবে পোল্যান্ডে আসতে চান, যেরকম TRC আছে আপনার রোমানিয়ার বা বুলগেরিয়ার, হাঙ্গেরির, ক্রোয়েশিয়ার TRC আছে আপনার, এখন আপনি TRC দিয়ে পোল্যান্ডে আসবেন, এসে আপনি ওটারে কনভার্ট করে এইখানে এই পোল্যান্ডের TRCর জন্য আবেদন করবেন। তো সেই ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে আপনার সময়টা একটু বেশি লেগে যায়, কারণ আপনি তো পারমিট ছাড়া আসতেছেন। তো আপনার যখন পোল্যান্ডে আপনি আসবেন, আসার পরে যে কোনো একটা কোম্পানিতে বা আপনার এজেন্সির মাধ্যমে কাজ করতে হবে। যারা সাধারণত বাঙালি দোকানে কাজ করে, কাবাব শপে কাজ করে, তাদের কিন্তু ওই এজেন্সির ঝামেলাটা থাকে না। তারা ডিরেক্টলি এসে আপনার কাবাব শপে ঢোকার পরে বা কাবাব দোকানের যে মালিক, তাদের যে লয়ার থাকে, সে লয়ার দিয়ে কিন্তু তারা প্রসেসিং শুরু করে। এবং এখানে আসার পরে আপনার কিন্তু প্যাসেল নাম্বার করবে তারা। প্যাসেল নাম্বার বলতে আপনারা অনেকে বোঝেন না। তারপরে জুস, এটা হচ্ছে আপনার ট্যাক্স, মানে আপনার প্যাসেল নাম্বার এখানে এসে আপনার বাধ্যতামূলক করতে হবে। প্যাসেল নাম্বার হচ্ছে আমাদের দেশে যেরকম ভোটার আইডি, আইডি কার্ডের যে একটা সংখ্যা, যে কত লোক আছে, এটার একটা গণনা, যে প্যাসেল নাম্বারটা, যে পোল্যান্ডে কত লোক আছে, এটা একটা বৈধভাবে একটা গণনা। তো প্যাসেল নাম্বারটা অবশ্যই আপনার করতে হবে, কারণ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনার যে কোনো জিনিসে গেলে প্যাসেল নাম্বারটার কিন্তু খুব প্রয়োজন। তো প্যাসেল নাম্বার করার পরে আপনার ট্যাক্স চালু হবে, আর যখন ট্যাক্স চালু হবে তারপরে কিন্তু আপনার জন্য পারমিটের আবেদন হবে। তো পারমিটের আবেদন হওয়ার পরে আপনার পারমিট আসতে আসতে মনে করেন যে আপনার 1-1.5 মাস 2 মাসও লেগে যায় অনেক সময়, অনেক ক্ষেত্রে অনেক সময় বেশিও লেগে যায়। তো 1.5 মাস 2 মাসের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট চলে আসবে, অনেক ক্ষেত্রে একটু বেশি লাগে, আমি আবারও বলে দিলাম। তো ওয়ার্ক পারমিট আসার পরে তারপরে কিন্তু আপনার ফিঙ্গারের ডেটটা আসবে। তো সেই ক্ষেত্রে এটা অনেক কিছু বা সিটির উপরে নির্ভর করে। যেরকম আমার এক ফ্রেন্ড, সে রোমানিয়ার থেকে আসছিল আরও 1 বছর আগে, কিন্তু তার যে সিটিতে দেওয়া এই সিটিতে অনেক দেরি হয়, অনেক লেট হয়। সে কিন্তু এখনও পর্যন্ত ফিঙ্গারের ডেট পায় নাই, অথচ আমি কিন্তু ফিঙ্গার দিয়ে দিয়েছি তারপরে সে, মানে আমি কি, অনেকেই আছে যারা কিন্তু আপনার মানে 3 মাস 4 মাসের মধ্যে কিন্তু ফিঙ্গার দিয়ে দিছে, অনেকে আছে 2 মাসের মধ্যে ফিঙ্গার দিয়ে দিছে। তো এটা আসলে সব থেকে বড় কথা হচ্ছে সিটির উপর নির্ভর করে, কারণ পোল্যান্ডের অনেক সিটি আছে যে সিটিতে অনেক চাপ থাকে, অনেক দেরি হয় কাগজপাতি হইতে। আবার কিছু কিছু সিটি আছে যেসব সিটিতে আপনার খুব দ্রুত এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর পোল্যান্ডে আপনার এই লেট হওয়ার কারণ কিন্তু বর্তমানে ইউক্রেনরা পোল্যান্ডে সব থেকে বেশি। আর যেহেতু আমরা অন্য সাইডের এশিয়া কান্ট্রির লোক, আর যেহেতু ইউক্রেন আপনার ইউরোপের একটা সদস্যের ভিতরে থাকে, যেহেতু নন সেনজেন হইল, তো ইউরোপ আপনার যারা পোল্যান্ডে আসছে ইউক্রেন থেকে, তাদের কিন্তু বর্তমানে সুবিধাটা বেশি দেয় বা তাদের বৈধতার বিষয়গুলো কাজ দ্রুত করে। সেই ক্ষেত্রে আমাদের কিন্তু যারা আমরা অন্য দেশ থেকে আসি আমাদেরগুলো একটু দেরি হয়। তো এই জন্য আগে পোল্যান্ডে কিন্তু আপনার অল্প টাইমে হয়ে যেত, 2 3 4 মাস 5 মাস সর্বোচ্চ 6 মাসের মধ্যে কিন্তু হয়ে যেত, আপনার TRC card আপনি হাতে পেয়ে যেতেন। কিন্তু এখন বর্তমানে কোনো কোনো সিটি আছে যেগুলোতে একটু দ্রুত হয়, আপনার 2 মাস 2.5 মাসের মধ্যে আপনি ফিঙ্গার দিতে পারেন, 4 5 মাস 6 মাসের মধ্যে আপনি TRC পেয়ে যান। বাট ম্যাক্সিমাম বেশিরভাগই আপনার বেশ কিছু সিটি যেগুলোতে আপনার ফিঙ্গার দেওয়া মানে কাগজপাতি জমা করা মানেই আপনার ধরা খাওয়া, মানে মিনিমাম 1 থেকে 1.5 বছর আপনার অপেক্ষা করতে হবে আপনার ফিঙ্গার দেওয়ার জন্য। আর এই ফিঙ্গার দেওয়ার পরে আপনার মিনিমাম 3 মাস 4 মাস 5 মাস 6 মাস পর্যন্ত লেগে যায় আপনার TRC আসতে। কারণ ফিঙ্গার দেওয়ার পরে আপনার ডিসিশন আসবে, ডিসিশন আসার পরে তারপরে কিন্তু আপনার TRC হবে। তো যেরকম আমি হচ্ছে আপনার পোল্যান্ডে আসছি, আসার প্রায় আমার ওয়ার্ক পারমিট দ্রুত হয়েছিল, আমার আল্লাহ দিলে আপনার 1 মাসের আগেই ওয়ার্ক পারমিট বেরোয় গেছিলো এবং আমি আল্লাহ দিলে আপনার 4 মাসের মাথায় যায় বা 3 মাসের শেষ 4 মাসের ফার্স্টের দিকে যায় আমি হচ্ছে ফিঙ্গারটা দিয়ে দিই। তো আলহামদুলিল্লাহ আমার ফিঙ্গার 2 মাস হয়ে গেছে, আমি ফিঙ্গার দিছি, বাট এখনও ডিসিশন আসি নাই। ডিসিশন আসবে হয়তো বা সামনের মাসের দিকে আশা করি। আমার লয়ার এমনি বলে দিছিল যে 5-6 মাস লাগবে আপনার TRC হইতে। তো সেই ক্ষেত্রে আমি বলতে পারি যে মনে করেন যে আপনারা যারা পোল্যান্ডে বৈধ ভিসা নিয়ে আসেন তাদের আপনার চাপটা একটু কম, যেহেতু ওয়ার্ক পারমিটের ঝামেলা থাকে না এবং বৈধ ভিসা নিয়ে আসতেছেন, আপনাদেরগুলো একটু দ্রুত হয়। বাট যারা অন্য দেশের থেকে আপনার TRC নিয়ে বা বৈধতা নিয়ে পোল্যান্ডে এসে অ্যাপ্লাই করে এখানে কার্ড পেতে চান তাদের ক্ষেত্রে একটু দেরি হবে। আর সব থেকে বড় বিষয়টা হচ্ছে আপনি আগে সিটিটা দেখবেন, আগে আপনি চেক করবেন কোন সিটিতে দ্রুত হয় এবং কোন সিটিতে দেরি হয়। যেরকম কাতোভিস সিটিতে 1.5 বছরও লেগে যায় আপনার, তাও 1.5 বছর 2 বছর লেগে যায় আপনার মানে আসতে, আপনার ফিঙ্গারের ডেট আসতে এবং TRC হতে কাতোভিস সিটিতে। তো এখন কাতোভিস সিটিতে আমার অনেক বন্ধু বান্ধবরা করছিল, আপনার ফাইল জমা দিছিল TRCর জন্য, অনেকের 1 বছর 2 মাস 3 মাস চলে, এখনো ফিঙ্গারের ডেট পায় নাই। তো এখন তারা আবারই অন্য অন্য সিটিতে মনে করেন যে আপনার ট্রান্সফার করতেছে। তারপরে আরও বেশ কিছু সিটি আছে, আর যেরকম দ্রুত হওয়ার মধ্যে পোজনান সিটি আছে, পোজনান সিটিতে খুব দ্রুত হয়। তো এরকম আগে আপনি যাচাই করবেন যে কোন কোন সিটিতে আপনার পোল্যান্ডের সবথেকে দ্রুত TRC পাওয়া যায় এবং কোন কোন সিটিতে আপনার TRC পেতে লেট হয়। এগুলো যাচাই বাছাই করে আপনারা সেই জায়গায় জমা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। আর যারা আপনারা যেহেতু এখানে মনে করেন যারা ভিসা নিয়ে আসবেন তাদের তো সমস্যা নাই, কারণ ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আপনার অ্যাপ্লাই থাকতেছে, প্যারা নাই। আর যারা এমনি আপনার বৈধ হয়ে এখানে এসে আপনার অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রেও যেহেতু পারমিট বের হয়ে যাবে, আপনার কন্ট্রাক্ট চলতেছে, তারপরেও যদি আপনাকে TRC হওয়ার আগে বাইসেন্স আর যদি বর্ডার গার্ডে ধরে তো বেশি একটা টেনশন করার দরকার নেই, কারণ আপনার যেহেতু লিগাল ডকুমেন্টস ট্যাক্স সব কিছু দেখাইতে পারতেছেন, সেই ক্ষেত্রে ভয়টা কম থাকে। তো যাই হোক, আজকে মূল বিষয়টা ছিল যে TRC, পোল্যান্ডের TRC হতে কতদিন সময় লাগে। তো এক কথায় আপনার সিটির উপরে নির্ভর করে অনেক কিছু হয়। আর আরেকটা কথা যেটা হচ্ছে, আপনার যে এজেন্সির মাধ্যমে আপনি আসতেছেন বা আপনি যে মালিকের কাছে আসছেন, তাদের উপরেও কিন্তু অনেক কিছুটা নির্ভর করে। কারণ আপনার মালিক যদি চায়, যেরকম অনেক কাবাব শপের অনেক মালিকরা আছে যারা দেরি করে আপনার ট্যাক্স চালু করে, দেরি করে আপনার কাগজপত্রের জন্য অ্যাপ্লাই করে, দেরি করে সব কিছু করে। তার কারণ হচ্ছে তারা চিন্তা করে যে আপনি থাকবেন কি থাকবেন না, এটাকে তারা দেখে যে 2-3 মাস আপনার শুধু ট্রেনিংয়ে রাখে, তারা কোনো কিছুই আপনার চালু করে না, কোনো কিছুই করে না। 2-3 মাস পর্যন্ত তারা দেখে যে আপনি আসলে শেষ পর্যন্ত থাকবেন কিনা বা আপনার গতিবিধি কি বা আপনার কাজের ইয়া কি, এগুলো অনেকে চেক করে, অনেকে দেখে। এরা কিন্তু ফার্স্টেই আপনার অ্যাপ্লাই করে দেয় না, কারণ আপনার যখনই তারা চালু করবে আপনার প্রতি মাসে ট্যাক্স দেওয়া লাগে প্রায় 2000 টাকা। মানে এখানে তাদের একটা বড় অ্যামাউন্ট মনে করেন যে খরচ হয়। এটা যদি তারা বাঁচাই ফেলতে পারে তাহলে বাংলা টাকা প্রায় 50,000 টাকা তারা বাঁচাই ফেলতে পারতেছে। তো এরকম একটা বিষয়। তো আবার অনেক এজেন্সি আছে যারা একটু দেরি করে আপনার অ্যাপ্লাই করে বা দেরি করে কাজ করতে চায়, তারাও সেম ওইটার জন্য। এই জন্য আপনারা আবার যেখানে আসতেছেন আগে যাচাই বাছাই করবেন যে তারা পিছনের লোকগুলার কাগজপাতি ঠিক মতন করে দিছে কিনা বা TRC করে দেয় কিনা বা তাদের ব্যাংক অ্যাকাউন্ট ভালো কিনা। তো এরকম অনেক কাবাব দোকানের মালিক আছে, আমার অনেক ভাই বন্ধু সেখানে কাজ করে, দীর্ঘ 5 মাস 6 মাস হয়ে গেছে, এখনও পর্যন্ত তাদের প্যাসেল নাম্বারটাও করে দিই নাই। খালি বলে যে করে দিব করে দিব, আজকে না কালকে এরকম করে দিব। তারা কিন্তু এক কথায় অবৈধ। তো এই জন্য ভালো করে জেনে বুঝে এবং কোথায় দিলে ভালো হবে, দরকার হয় 5 দিন 7 দিন সময় নেন, আইসেই যে কাজ করতে হবে এরকম কিছু না, আগে খোঁজ করেন, দেখেন ভালো যেটা মনে হবে ওইটাই করবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আরও পাঁচজন উপকারে আসবে তার জন্য। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।